ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলতেন, মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে। আমি কে ভালোরূপে বিচার করলে দেখতে পাওয়া যায় আমি বলে কোনো জিনিস নেই। হাত, পা, রক্ত, মাংস ইত্যাদি এর কোনটা আমি? যেমন পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কেবল খোসাই বেরোয়, সার কিছু থাকে না। সেই রূপ বিচার করলে আমিত্ব বলে কিছু পাই না। শেষে যা থাকে তাই আত্মা চৈতন্য। আমার আমিত্ব দূর হলে ভগবান দেখা দেন। মা বলছেন, ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছু হবার সাধ্য নাই, তিনটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময় কুপ্রবৃত্তি কুযোগাযোগ, তার যেমন ইচ্ছা তেমনি কালে কালে সব আসে। তিনি তার ভিতর দিয়ে কার্য করেন। ঈশ্বর বালক স্বভাব কিনা, কেউ চাচ্ছে দিচ্ছেন না, আবার কেউ চায় না তাকে সেধে দিচ্ছেন। কালে ঈশ্বর টিশ্বর কিছু থাকে না। জ্ঞান হলে মানুষ দেখে ঠাকুর ঠুকুর সবই মায়া। কালে আসছে যাচ্ছে, মা মা, শেষে দেখে মা আমার জগৎ জুড়ে সব এক হয়ে দাঁড়ায়। স্বামীজি বলছেন, আমার আদর্শকে বস্তুত অতি সংক্ষেপে প্রকাশ করা যাইতে পারে। মানুষের নিকট তাহার অন্তর্নিহিত দেবত্বের প্রচার এবং জীবনের প্রতি কার্যে সেই দেবত্ব বিকাশের পন্থা নির্ধারণ। মানুষের জন্ম প্রকৃতিকে জয় করিবার জন্যই, তাহাকে অনুসরণ করিবার জন্য নয়। তুমি যখন নিজের দেহ মাত্র বলিয়া ভাবো, তখন তুমি বিশ্ব জগৎ হইতে বিচ্ছিন্ন। নিজেকে যখন জীব বলিয়া ভাবো, তখন তুমি সেই শাশ্বত মহান জ্যোতির একটি কণিকা মাত্র। আর যখন নিজেকে আত্মা বলিয়া ভাবো, তখন তুমি সবকিছু। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণৈ অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জানামি তত্ত্বং ন হি দেশিকেন্দ্রং কিং তে স্বরূপম কিমু ভবজাতম হে রামকৃষ্ণ তৈ ভক্তিহীনে কৃপাকটাক্ষং কুরু দেব নিত্যম। হে রামকৃষ্ণ তৈ ভক্তিহীনে কৃপাকটাক্ষং কুরু দেব নিত্যম। হে রামকৃষ্ণ তৈ ভক্তিহীনে কৃপাকটাক্ষং কুরু দেব নিত্যম।
রামকৃষ্ণগত প্রাণং তন্নাম শ্রবণ প্রিয়াম তদ্ভাবরঞ্জিতকারং জগন্মাতৃস্বরূপিণীं জানকী রাধিকারূপধারিণীं সর্বমঙ্গলম চিন্ময়ীং বরদং নিত্যং সারদং মোক্ষদায়িনীं জননীং সারদং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রীত্বা প্রণমামি মুহুর্মুহুঃ প্রণমামি মুহুর্মুহুঃ প্রণমামি মুহুর্মুহুঃ। মাতু বিরাজ সততং মম হৃৎসরজে, মাতু বিরাজ সততং মম হৃৎসরজে, মাতু বিরাজ সততং মম হৃৎসরজে। নমঃ শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তপহারিণে। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় নারায়ণী নমস্তুতে, জয় নারায়ণী নমস্তুতে।